আজ আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। আজ হচ্ছে রবিবার, আর শেখর আমাদেরকে দিয়ে আসতে যাচ্ছে কলকাতা স্টেশনে। আমি আর সারা যাচ্ছি। এতগুলো অনুষ্ঠান রয়েছে সামনেই। প্রথমে যাব মালদা একটা বিয়ে বাড়ি, মানে ফার্স্টে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে পৌঁছাতে পৌঁছাতে ওই 8টা 8:30 হয়তো হয়ে যাবে। তারপরে রাত্রে ঘুমাতে না ঘুমাতে আবার ভোরবেলা উঠতে হবে আমাদের। এই দিকটা থেকে না আজকে ফার্স্ট টাইম যাচ্ছি কলকাতা স্টেশনে, এদিক থেকে কখনো যাইনি আগে।
লেক
টাউন ওই দক্ষিণদারের ভিতর দিয়ে ঢুকেছি আমরা, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি 15 মিনিট লাগলো, 15 থেকে খুব জোর 20 মিনিট স্টেশনে ঢুকতে। আর যেহেতু ছোটো ট্রলি নিয়ে এসেছি তাই হচ্ছে ও স্কুটি করে দিয়ে গেল আমাদেরকে। কিছু খাবার কিনবো, কারণ ট্রেনের মধ্যে তো অনেকক্ষণ থাকতে হয়। 4:10 না কততে ট্রেনটা ছাড়বে, আর একদম জিয়াগঞ্জ ঢুকবে রাত 8টায়। তো ওই জন্য স্টেশন থেকে কিছু খাবার কিনে নিয়েছি, কেক, মাখানা, ফ্রাইটা, তারপরে হচ্ছে একটু বিস্কিট, এইসবগুলোই নিয়েছি।
একটু
ট্রেনের মধ্যে যেহেতু অনেকক্ষণ থাকতে হবে তাই ভাবছিলাম যদি একটা গল্পের বই নিয়ে নিতাম তাহলে পড়তে পড়তে যেতাম, ভালো হতো। কিন্তু সারা যা ডিস্টার্ব করে সে পড়ার মতন অবস্থায় হয়তো থাকতামও না। এই যে ট্রেনে আমরা উঠে পড়েছি, আর এখনও টাইম হয়নি, আমরা মোটামুটি ওই 15 মিনিট 20 মিনিট আগেই চলে এসেছি। শেখর আমাদের নামিয়ে দিয়ে বাড়িতে পৌঁছেও গেছে, আর আমরা অনেক দূর চলেও এসেছি। এই যে একটু ঠান্ডা লাগছে এবার বেশ ভালোই। আমরা জিয়াগঞ্জ স্টেশনে নেমে গেছি। মাঝে ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি, খুব বোরিং লাগছিল, ভাল লাগছিল না। তো আমরা এই স্টেশনের পেছন দিক থেকে যাচ্ছি, এদিক থেকে রিকদা নিতে আসছে, আর ঋষিকও মনে হয় সাথে আছে, কারণ ফোনে কথা হলো বুঝতে পারলাম। পূজাদের বাড়ির পেছন দিক থেকে গেলে খুব একটা বেশিক্ষণ টাইম লাগে না, 4-5 মিনিটও লাগে না যেতে। এই যে দুটো বান্দর এবার উঠে পড়েছে, কে আগে উঠতে পারে এই নিয়ে এদের হচ্ছে। তো সারা আগে উঠে গেছে, তারপরে ঋষিক বলছে না আমি আগে উঠবো আমার বাবা। আর ঋষিকে বললাম তুই ওঠ, তুই আমার পাশে বস।
আমরা চলে এসেছি, এখন 9টা বাজে। এত টায়ার্ড লাগছে আর কোমরে এত ব্যথা করছে। এসে চেঞ্জ করব, মানে পূজা বাজারে গেছে জিনিস কিনতে, যেহেতু ওদের একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে, তো ওই জন্য দৌড়াদৌড়ি চলছে ওদেরও। তো আসুক, তারপরে তাকে ড্রেস নিয়ে চেঞ্জ করবো। তো ভাবছি একটু শুয়ে নিই। সারাকে চেঞ্জ করে দিয়েছি, সারাকে ঋষিকের ড্রেস পরিয়েছি। সারা এই প্রথম কোনো ছেলেদের মানে ছেলে বয়দের ড্রেস পরেছে আর কি। এই যে সারা ঋষিকের ড্রেস পরেছে। সারা একটু দেখাও, ভাল লাগছে সারাকে, তাই না ঋষিক?
হ্যাঁ। রাতে আমরা খেতে বসে গেছি, আর এইভাবে বসেছি কারণ এখানে বেশ ঠান্ডা, মানে সোয়েটার পরে থাকার মতনই ঠান্ডা, মাটিতে তো পা দেওয়া যাচ্ছে না। এদেরকে বলছি ঠান্ডা মাটিতে বসিস না, তত এরা শুনছে না।
গুড মর্নিং, এখন বাজে 5:25 আর আমরা রেডি হয়ে গেছি। এই যে সবাই মিলে রেডি হয়ে এখন আমরা বিয়ে বাড়ি যাব। এখান থেকে মালদা যেতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে হয়তো, তো যতটা তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর ভোরবেলা উঠেছি সবাই মিলেই, এবার গিয়ে যদি একটু রেস্ট করার সুযোগ পাই তাহলে রেস্ট করতে হবে, না হলে রাত্রেবেলা পর্যন্ত টিকতে পারবো না। এটা কি, এটা কি করলি? হবে, নাহলে এইখানটা করে ঠান্ডা লাগবে। ঋষিক দাদা পড়েছে, তুমি পড়োনি। বেরিয়ে গেলাম, এখানে বেশ ঠান্ডা, তবে ভাল লাগছে। শীতকালে একটু ঠান্ডা না থাকলে ভাল লাগে। এই যে সব বাচ্চা কাচ্চা, টোটো পেয়ে গেছি। আমরা চলে এসেছি ফেরিঘাটে, এখান থেকে আমরা আজিমগঞ্জ যাব। এই যে আমরা, এটাকে কি বলে রিকদা? এটাকে কি বলে? নৌকা? নৌকা এগুলোকে বলে নাকি? না ছোট রকম। যাই হোক, উঠে পড়েছি। ওই যে ওখানে কি কি লিখে দিয়েছে, নৌকা, নৌকার উপরে, হ্যাঁ নৌকা। পুরো কুয়াশাতে ভরে গেছে। ওই পারটায় আমরা যাব, ট্রেন ধরবো আজিমগঞ্জ স্টেশন থেকে, মালদার ট্রেন। সব চলে যাবে, তোকে চিন্তা করতে হবে না। যাচ্ছি স্টেশনের দিকে, ফেরিঘাট থেকে হেঁটে হেঁটে। আমাদের মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে সবার। স্টেশন, ট্রেনে উঠে গেছি আর ভালো ভালো সিটও পেয়ে গেছি। এই যে
বাইরে এখনো বেশ কুয়াশা আছে, ভালোই লাগছে দেখতে। পুরো শীতকালের সকালটা, মানে শীতকালের সকালটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে।
কাল
এত সুন্দর, মানে দেখতে সুন্দর লাগছে না, কিন্তু শীতকালে সকালে ওঠাটাও খুব মুশকিল। তারপরে আমরা সবাই মিলে একটু মাখানা খেয়ে নিলাম এই যে এখানে। আর ট্রেনের মধ্যে তো সেরকম কিছু নেইও, সকালবেলা বাইরে কিছু খাওয়া যাবে না। আর সারা যা দুষ্টুমি করছে, দুজন মিলেই, সারা খানা দুজন মিলে প্রচণ্ড দুষ্টুমি চলছে। ট্রেনে এখন খুব একটা ভিড় নেই। পূজা শুয়ে পড়েছে ওই সাইডে, মানে
ঋষিক চা ফেলে দিয়েছে একজনের, বসার মতনও অবস্থা নেই। এমন দুষ্টু এরা দুজন মিলে একসঙ্গে থাকলে দুষ্টুমিটা আরও বেশি হয়। আর এই হচ্ছে ফারাক্কার বাঁধটা, কি ভাল লাগে দেখতে, কিন্তু ভয়ও লাগে ভয়ঙ্কর, কারণ এত জল চারিদিকে, শুধু জল আর জল, আর জলের যে আওয়াজটা না একদম মানে খুবই ভয়ঙ্কর।
তো আমরা নেমে গেছি মালদা স্টেশনে। এবার এখান থেকে একটা টোটো ধরবো। তো টোটোর সঙ্গে কথা বলা হচ্ছে, আমরা যেখানে যাবো আর কি সেই জায়গাটার নাম।
আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে কি সুন্দর সাজিয়েছে, সবাই মিলে ঢুকছি। খুব সুন্দর একটা গল্প, মানে বিয়ে বাড়িটা দেখাচ্ছি। পাশেই ছেলের বাড়ি, মানে পাশাপাশি দুই বাড়ি আর কি, ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি। পরে তোমাদেরকে দেখাবো। আমরা এসে আগে হাত মুখ ধুয়ে তারপরে টিফিন করে নিচ্ছি। এখানে লুচি, তারপরে আলুর তরকারি ছিল। তারপরে আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে নিয়েছি হলুদের জন্য। এই যে সারাকে এই ড্রেসটা পরিয়েছি, আর ও নিজেই একটা ফুল ছিল ওখানে সাজানো আছে, ওখান থেকে ফুল তুলে নিয়ে এসে নিজেই কানে এইভাবে গুঁজে নিয়েছে। তারপরে আর কি সেখানে বৃদ্ধি কি কি নিয়ম আছে সেসব নিয়মগুলো করছে। ওই হচ্ছে কনে। এইখানটা করে মেহেন্দি হয়েছিল, যেটা দেখে আমার মনে হচ্ছে কাল রাতে। আমার এখনও স্নান হয়নি, সারা স্নান করিয়ে আগে রেডি করানো হয়েছে। এবার স্নান করব, সব লাইন পড়ে গেছে বাথরুমে, তাই শুয়ে আছি, তারপরে রেডি হব। রেডি হয়ে গেছি আমরা। এই যে হলুদ শাড়ি পরেছি, হলুদ শাড়ি আর লাল ব্লাউজ এটাই নিয়েছিলাম। আর এখানে এদের আলতা পরার নিয়ম আছে, বিয়ের দিনে কেউ থাকে যে আলতা পরানোর জন্যই থাকে সবাইকে, মানে যারা আর কি মেয়েরা আলতা পরে তো সবাইকে আলতা পরিয়ে দেয়। তো সারা বললো আমি আলতা পরবো, তো দেখে পা বাড়িয়ে দেয়। তো তারপরে আমরা সবাই মিলে এই যে জল সাজতে যাবো, এখানে মেয়ে ভিডিও শ্যুট হচ্ছে। এই হচ্ছে বিয়ের কোণে।
মধু বললে মধু কেটে দিব।
নাচানাচি অনেক হলো, এবার দুপুরে খেতে বসেছি। এখানে দিয়েছে আলু ভাজা গোল গোল করে। আর এখনও গায়ে হলুদ হয়নি। প্রথমে কি ধান কোটার না কি একটা নিয়ম ছিল সেটাই বেরিয়েছিল, তারপরে এসে আবার গায়ে হলুদ, মানে পাশাপাশি বাড়ি তোমাদেরকে রাত্রেবেলা দেখাবো।
আর ছিল ডাল, সবজি, মাছের ঝোল, আর লাস্টে ছিল চাটনি, পায়েস। তবে খুব সুন্দর হয়েছিল রান্না।
ভিডিওগুলো।
ভিডিওতে মনে হয় বলিনি যে কার বিয়েতে যাচ্ছি মালদায়। মালদা হচ্ছে পূজার পিসির মেয়ে, মানে দিদি, আমাদের দিদি হয়। তো দিদির মেয়ের বিয়েতে আমরা এসেছি। এবার হচ্ছে রাত্রেবেলা আমরা একটু সাজুগুজু করব, তো সেটা শুরু করে দিয়েছি সাজুগুজু এখানে।
আবার বললাম না, বুঝতে পারবে, আবার নাও বুঝতে পারতে পারে অনেকে। তো রেডি হই সবাই, আমরা রেডি হচ্ছি। আর এরা দুজন ঘুমাচ্ছে, তোকে দেখালে ভাইরাল হয়ে যাবো। বাপ রে, কি বিচ্ছিরি লাগছে গাছগুলো, কি বেশ।
ব্যাস রেডি হয়ে গেছি, সারাকেও রেডি করে দিয়েছি। দিয়ে এবার এই যে প্যান্ডেলের ভিতর চলে এলাম, সবাই একটু ছবি তুলবো। আর এখানে তো ওই অর্কেস্ট্রার নিয়ে এসছে, তো গান টান চলবে। এখনও সেইভাবে কোনো লোকজন আসেনি। আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর আয়োজন করেছে সব কিছু মিলিয়ে।
ভীষণ।
এখানে ছিল ভেজ পকোড়া, এদিকে ছিল চিকেন পকোড়া, কফি, ফুচকা, তারপরে জিলাপি, সবগুলো ছিল। আর সারা জিলাপি খুব পছন্দ করে, জিলাপি পেয়ে ভীষণ খুশি। তবে তার আগে একটু চিকেন পকোড়া খেয়ে নিচ্ছে এই যে। আর এখনও সেইভাবে লোকজন আসেনি, সবাই আসতে শুরু করেছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর আর কি। আর এই যে কনে, ওকে খুব ভালো লাগছে আজকে দেখতে। এই ধরনের প্যান্ডেলগুলো কিন্তু খুব ভালো লাগে, তবে একটু স্পেস না হলে এরকম প্যান্ডেল করা সম্ভব হয় না। ফার্স্টে আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম, না তার আগে কফি খেয়েছিলাম। আর এখন ফুচকা, ফুচকা আমি সেভাবে নিয়ে নিই আলাদা করে, সারা নিয়েছে, মানে ও তো শুকনো খায়, এদের থেকে একটা নিয়ে নেবো। এই হচ্ছে জিলাপি, জিলাপি চলে এসছে। আর এই যে এখানে এখন অর্কেস্ট্রার গান চলছে আর সারা ডান্স করছে। আমি তো এডিট করছি, আর এদিকে সারা আর ঋষি প্রচণ্ড বদমাইশি করছে, দুষ্টুমি করছে, মানে একদম মাথা কান মানে খারাপ করে দিচ্ছে। এদেরকে এত করে বলছি একটু চুপ কর, আমি এডিট করছি, এরা কিছুতেই শুনছে না, এরা কোনো কথাই শুনতে চায় না। মানে শুনলেও এক কান্দে যায় আর এক কান্দে বেরিয়ে যায়, এরকম, মানে এক কান্দে ঢোকে আর এক কান্দে বেরিয়ে যায়।
বর তো চলে এসছে, আর আমি এদের দুজনকে মানে যখনই খুঁজে পাচ্ছি না, ঠিক এই জায়গাটায় আসলে দেখছি এরা দুজন এখানে আছে। এই যে দোল খাচ্ছে, দোল খাচ্ছে। দোল খেতে মানে এত পছন্দ করে, সারা এমনি দোল খেতে ভীষণ ভালোবাসে। তারপরে তো ব্যাস এইখানে কোণের জায়গাটায় এরা এসে ডান্স করছে, লাফাচ্ছে, কোনো রকম কথা শুনছে না। মানে আমি কয়েকবার সারাকে মেরেও দিয়েছি, এত রাগ হচ্ছে। এই যে দেখো কি করছে, একদম কথা শুনছে না, দুজনে একেবারে সমান। এইটা তো একটু বেশি, এই যে মানে লাফাতে লাফাতে পড়ে যাচ্ছে, সেসবের কোনো হুঁশ নেই, এরকম বদমাইশি করছে দুজন মিলে। মানে এরা দুজন যদি এক জায়গায় থাকে ব্যাস অবস্থা খারাপ। একা থাকলে কিন্তু এতটাও করে না, কিন্তু দুজন একসঙ্গে থাকলে কি যে হয় আমি বুঝি না। এনার্জির লেভেল এদের এত মানে বেড়ে যায়, একদম হাই হয়ে যায়। এবার আমরা ছাদের ওপরে এসেছি, দোতলার ওপরে হচ্ছে মানে বিয়েটা আর কি। এখানে বিয়ের মণ্ডপ হয়েছে, আর নিচে খাবারের, তারপরে স্টেজ এগুলো হয়েছে। এই যে এখানে ওই যে মেয়ের মা, মেয়ের মাকে কিন্তু মেয়ের থেকেও বেশি সুন্দর লাগছে, যে মেয়ের মা অনেক সুন্দরী দেখতে। দিদি যেমন সুন্দর তেমন দিদির ব্যবহারও ভীষণ ভালো। শুধু দিদি না, দিদি জামাইবাবু, দিদির মেয়ে, এদের সবার ব্যবহার ভীষণ সুন্দর। যে কারণে সত্যি বলতে মানে বিয়েবাড়িতে আসা, মানে ওদের ব্যবহারটা এতটাই ভালো লেগেছিলো আমরা যখন ফার্স্ট টাইম এসেছিলাম। তো তারপরে ভাবলাম যখন মুর্শিদাবাদ আমরা যাব ওখানে ওই টাইমে, তো ঠিক আছে চলো তাহলে বিয়ে বাড়িতে যাওয়াই যাক। এই যে এখন বিয়ে শুরু হবে, এখন শুভদৃষ্টি, মালা বদল, যে যে নিয়মগুলো আছে আগে সেগুলো হবে।
আর সব দাদু, মানে আমার মায়ের মামা কাকা, এরা সব দাদু, জামাইবাবু কেউ ছিল না।
একদম দারুণ গান। সাধারণত আমি চেষ্টা করছি, আমাদের মিউজিশিয়ান ভাইরা গানটা খুব বেশি কষ্ট করে।
হ্যালো।
হ্যালো।
তবু ব্যাপারটা বুঝলাম না, ইনি কে বুঝতে পারলাম না আমি ঠিক।
कुछ आने की मैंने बोल दिया पहले ही कि ऐसी कोई आर्टिस्ट को मैं पेश करने जा रहा हूं जो अगले दिन के लिए हमारी शान है, अगले दिन के लिए हमारी मान है। ये पहले गाना गा लीजिए, उसके बाद इसके लिए मैं बात जब कुछ बता दूं।
আমি তো বলছি, আমি বলছি মানে কে, আমি ঠিক বুঝলাম তুমি নিয়ে চলে আসলিস মানে কি?
अरे प्रदीप कुमार जी, पहले मेरे लिए तो इनके साथ गाना गा लीजिए एक बार।
আচ্ছা, ও কি করবে বুঝতে পারছি না আমি ঠিক জায়গা।
गाना गाएगा आपके साथ।
गाना गाएगा?
हाँ हाँ, जानते हैं ना, इसीलिए तो मैंने स्टेज पे
गाना जानते हो क्या? ओ, तुम गाना गाएगा क्या? गाना तुम गाना गाएगा तो कौन गाना,
হ্যাঁ।
तो गाएगा ना।
कौन सा गाना?
বাজিগার।
बाजीगर हो, बाजीगर हो। ओ लेकिन तो तुम्हारा जो भैया जो हो, भैया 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 तो दादू।
তো এখন প্রায় অনেক রাত, 11টা পার হয়ে গেছে, 11:30। আমরা ফাইনালি খেতে বসার জায়গা পেয়েছি, কারণ অনেক লোকজন ছিল তো, তাই মানে আর কি টাইম লেগে গেছে। আর আমরা ভেবেছিলাম যে একটু পরেই খাবো, যেহেতু আমরা তো বাড়িতেই থাকছি, বাইরের লোকজন আগে খেয়ে নিই, এরকম ভাবতে ভাবতে অনেকটাই রাত হয়ে গেছে। তার বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছিলো। তো এবার আমরা খেতে বসেছি। ফার্স্টে এরকম মেনু কার্ড, তারপর টিস্যু, তারপরে জোয়ান, এইসবগুলো দিয়েছে। আর এই যে খাবারের মেনু লিস্ট আমি দেখিয়ে দিলাম। এটাও খুব ভালো হয়েছিল, খাবারগুলো খেতে খুব সুন্দর হয়েছিল এমনি। আর সব রান্নাবান্না ভালো হয়েছিল। সত্যি বলতে আমি কখনো কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে না খাবারের বিচারটা করতে পারি না। অনেকে দেখেছি এই কম হয়েছে, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এই জিনিসটা আমার অতটা বলতে ইচ্ছা করে না। আমার কাছে রান্না সবই ভালো লাগে, কারণ একটা মানুষ যখন কোনো অনুষ্ঠান করে তখন খুব মানে তার অনেক কষ্টর সব কিছুতেই করে। তারপর তো যাই হোক সকাল হয়ে গেছে, আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন ওই বিদায় হচ্ছে আর কি, কনে বিদায়ের যা যা নিয়ম সেসবগুলো হচ্ছে। আর পাশাপাশি বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, আমার নিচে গিয়ে কালকের থেকে বলছি দেখাবো দেখাবো, দেখানোই হচ্ছে না। তো নিচে যাওয়ার পরে তারপর দেখাচ্ছি। মানে পাশাপাশি এক গ্রাম সেটাও নয়, পাশের বাড়ি একেবারেই। এই হচ্ছে দিদি, বেশ খুব ভালো হচ্ছে। দিদিরও একটাই মেয়ে, আর নতুন বরটাও মনে হয় একাই হবে, তো ভালোই হয়েছে। তো আমরা আজকে চলে যাব, সকালের ট্রেনটা তো ধরতে পারিনি, বিকালের ট্রেনটা ধরবো।
এই যে অঘটন ঘটিয়ে দিয়েছে।
এদিকে ও ঘুরতে ঘুরতে পড়ে গেছে, আমাকে মারতে মারতে ঘুরতে ঘুরতে পড়ে গেছে।
ঋষি ঋষি ঋষি, তোমার সেই অপেক্ষার দিন চলে এসছে।
তখন
এটা কি হলো? ওটা ভিডিও করে
আমি কিন্তু মারিনি।
এই দাঁড়া না, পিসাই আসবে আজকে রাত্রেবেলা, পিসাই আসবে, দেখাবো। এই যে ভিডিও হয়ে গেছে। এই যে আমরা নিচে এসেছি, আর এই যে ওই ঘরটা হচ্ছে, মানে ওই বাড়িটা হচ্ছে, মানে একই গেট একই প্যান্ডেল, ছেলে বাড়ি মেয়ে বাড়ি, খাওয়ার প্যান্ডেল, বসার প্যান্ডেল সব কিছু একই। এই যে হচ্ছে ছেলে বাড়ির গেট, আর এখন হচ্ছে বরণ। মানে খুব সুন্দর হয়েছে, এটা আমার বেশ ভালো লেগেছে, ইউনিক লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে।